ん শোনো বউ একটা কথা বলছি রান্না করো না হ্যাঁ তুমি কি গো সারা রাত আমার সাথে ঘুমালে আমি তোমার কোনো কথা রাগ করি না রাগ করব বলে মনে হয় তোমার বিষয়টা তা লয়বো তুমি আমার নতুন বউ তুমি তোমার মায়ের বাড়ি গিয়ে বেড়াইতে আমো গেছে অষ্টমঙ্গলা কইতে তা কথা হচ্ছে অষ্টমঙ্গলা মানে তো আট দিন আট দিন বেড়ানো হয়ে গেলে জানা আমাকে থাকতে হলো না হ্যাঁ কেন গো আমার মাসির বাড়িতে দুদিন থাকবো আমার পিসির বাড়িতে দুদিন থাকবো আমার বান্ধবীদের বাড়িতে একদিন থাকবো এই ভাবে করে তো 10 11 দিন হয়েই যাবে বুঝা না কেন বউ আট দিন থাকা হয়ে যাবে আবার বাড়ি চলে যাব হ্যাঁ বউ শোনো বিয়ায় মশাই আমার এই বৌমা মানে আপনার মেয়ে খুবই সৌভাগ্যবান তার কারণ হচ্ছে গেল রাতে ফুল সজ্জাতে আমার ছেলে আপনার মেয়েকে পেয়ে খুবই আনন্দিত তাই বলছি বিআই মশাই বৌমাকে নিয়ে যাচ্ছেন নিয়ে যান কিন্তু বেশি দেরি করবেন না অষ্টমঙ্গলা হয়ে গেলে আবার ওদিকে আপনি সাথে করে দিয়ে যাবেন আমি তো আপনাকে বলেছি বিআই মশাই যে আমার মেয়ে যেই বাড়ির বউ হয়ে যাবে তাদের জীবনটা আলোই আলোই ভরিয়ে দিবে বলিনি বিআই মশাই আপনাকে আমি তা তো বলেছেন বিআই মশাই কিন্তু সত্যি কই আপনার কথাই মিল আছে আরে আমার বিয়ান সাহেবা এই অসীম গাঙ্গুলি কখনো মিথ্যা কথা বলে না তাড়াতাড়ি চলেন বড় ভাই এদিকে আমার টেনে ঠুমাই হয়ে যাচ্ছে আহ জগা কথা বলতে দে মানুষকে ভাইপু ভাইপু নিজের ভাইপু তো না পড়া সম্পর্কে আরে ভাইপু আমার বিয়ে জিজ্ঞেস করছি তুই আমার কোন সম্পর্কের ভাইপু একটু ঠুস করে বলে দে তো ওই তো রাতে প্রতিদিন আমার মায়ের সাথে আপনি গল্প করেন সেই সম্পর্কের ভাইপু বেরু কেলাছ দাও কথা বল বলার কি দরকার কি ফ্যামিলিগত ব্যাপার বিয়ে এভরি ডোন্ট মাইন্ড চলবে চলবে অসুবিধা নাই আরে জামাই বাবাজি এসো এসো

Chào mọi người, Rạch Mật của Này, chào mọi người, hãy đi chào. Đi

চেলি ডাটা রুটির পরোটা কই কাজু বাদাম ভরা থাকবে কিসমিস ভরা থাকবে কই 10 টার সময়তে ওগুলো আবার কে খায় কপাল খারাপ যা হয় রে দাদা ও যদি ভাত খাবে বলো মাকে ভাত চাপাই দিই বলছি বাসি ভাতার বাসি তরকারি আছে নাকি তা রান্না করবে কোনি তোমাকে কি আমার মা বাসি ভাত তরকারি খাবে বলি কালকে রেখে না কি তুমি এমন কথা বলছো এ কি

ये सादा तो सब तो का निकाल के का नकी